আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমাদের এই ক্লাসটি এসো অনলাইনে কুরআনুল কারিম থেকে ছরফি ইজরা করি, ছিগা বহস বাব মাদ্দা জিনস এর একটা ক্লাস। ক্লাস শুরু হবে হলো হাফিজে কুরআনুল কারিমের সতেরো নং পৃষ্ঠা। ওয়াকালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা আলা শাই। প্রথম আছে কালাত। কালাত এটা ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ, বাবটা হইল কি বাবে নাসারা। কালাত শব্দটা মূলত ছিল কওয়ালাত, আলিফটা এটা মূলত ওয়াও ছিল, জবরের পরে ওয়াও হওয়ায় ওয়াওটা আলিফ দ্বারা রূপান্তরিত হয়েছে, ফলে উচ্চারণ হয়েছে কওয়ালাত। তার উপরে সুকুন ছিল, এটা দুই সুকুন একত্রিত হয়েছে, তা সুকুন আর লাম সুকুন, দুই সুকুন একত্রিত হওয়ায় আসাকিনি যা হরিকা হরিকা বিল কাসরি, এই কায়দার ভিত্তিতে তার নিচে কাসরা দেওয়া হয়েছে। ইয়াহুদু লাইসাতিন নাসারা, লাইসাত এটা হলো ফেলে জামেদ। ফেলে জামেদ মানে যে শব্দটা স্বাভাবিক গর্দান হয় না, এগুলোর ভিন্ন নাম হয়ে গেছে, এগুলো ফেলে নাকেস, ফেলে নাকেস, আফালে কুলুব, আফালে মুকারাবা, এগুলোকে সমষ্টিগতভাবে কি বলা হয়? ফেলে জামেদ। এগুলোর সব গর্দান হয় না, মানে লাইসা এটার মুজরে নাই, মুজরে হয় না, লাইসা ইউলাইসু এরকম কোনো শব্দ নাই, শুধু মাজি হয়, আমর হয় না, শুধু মাজি। তা মাজি সবথেকে ব্যবহার হয় না। লাইসা, লাইসাত, লাইসু, সাওয়া আ, জমা মুজাক্কার গায়েবেরটা, লাস্তা আলাইহিম বিমুসাইতির, তো শুধু মাজি মাজির ইয়া বহসটা ব্যবহৃত হয়, অন্য কোনো বহস ব্যবহৃত হয় না। এখানে এগুলোকে বলা হয় কি ফেলে জামেদ। ফেলে জামেদ মানে যেগুলো সচরাচর কি হয় না, গর্দান হয় না। নাসারা, এ নাসারা শব্দটি জমা মুকাসসার, জমা মুজাক্কার মুকাসসার, নাসরা নিয়ুন, এটা বহস হলো কি ইয়া নিসবতি, নাসরা নিয়ুনের জমা হলো নাসারা, ইয়া নিসবতি যুক্ত শব্দ। অকালাত নাসারা লাইসাতিল কালাত, এটা তো গেলই, লাইসাতিন নাসার এটা গেছে ফেলে জামেদ হিসাবে, মানে ফেলে নাকেস। ওহুম ইয়াতলুন আল কিতাব, ইয়াতলুনা জমা মুজাক্কার গায়েব, ইসবাত ফেলে মুজারে মারুফ, বাবটা হলো কি বাবে নাসারা। মাসদার আত তিলাওয়াতু, তালা ইয়াতলু, তালা ইয়াতলু, ইয়াতলু ইয়াতলুয়ানে ইয়াতলুনা, ইয়াতলুনা শব্দটা মনে হচ্ছিল ইয়াতলুনা, ইয়াতলুনা। জমার পরে ওয়ার উপরে পেশ কঠিন বিধায় ওয়াওটা কি হয়েছে? সুকুন হয়েছে, ওয়াও সুকুন আর দুই সুকুন একত্রিত, ওয়াওটা বিলুপ্ত হয়ে গেছে, ইয়াতলুনা হয়েছে। কাযালিকা ক্বালা আল্লাযীনা লা ইয়ালামুনা, ক্বালা ক্বালা ছিল, লা ইয়ালামুনা এটা বাবে সামিয়ার ফেল, নফি ফেল মুজারে মারুফ। আল্লাহু ইয়াহকুমু, হাকামা ইয়াহকুমু এটা বাবে নাসারা, হা কাফ মিম বাবে নাসরা, শব্দ না কোনো তালিল নেই। ফিমা কানু ফিহি ইয়াখতালিফুন, কানু জমা মুজাক্কার গায়েব, এ শব্দটা কাওয়ানু, কাওয়ানু ছিল, জবরের পরে ওয়াও হয়, ওয়াওটা আলিফ হয়েছে। তাহলে সেগুলো জমা মুজাক্কার গায়েব, ইসফাত ফেলে মুজারে মারুফ, বা ইসফাত ফেলে মাঝে মুতলাক মারুফ, বাবটা হলো বাবে নাসরা। ইয়াখতালিফুনা, ইয়াখতালিফুনা জমা মুজাক্কার গায়েব, ইসফাত ফেলে মুজারে মারুফ, বাব হলো কি বাব ইফতিয়াল, মাসদার আল ইখতিলাতু। ওমান আউজলামু, মান আউজলামু ওয়াহেদ মুজাক্কার ইসমে তফজিল, বাব হলো বাবে জলামা ইয়াদরিবু, জলামা ইয়াজলিমু আর জুলমু থেকে। মানাআ ওয়াহেদ মুজাক্কার গায়েব, ইসফাত ফেলে মাঝে মুতলাক মারুফ, বাবটা হলো কি বাবে মানাআ ইয়ামনাউ ফাতাহা ইয়াফতাহু আল মানউ মাসদার। মাসাজিদা, মসজিদুন জমা মাসাজিদ, এটা হলো জমা মুকাসসার। মসজিদুন জমা কি মাসাজিদ, এটা হলো জমা মুকাসসার, আর বহজ হলো ইসমে জরফ। মসজিদুন সাজাদা ইয়াসজুদু থেকে মসজিদুন খেলাফে কিয়াস, আইন কালামে কি হয় জের হয়। এটা মূলত মাস জাদুন হওয়ার কথা ছিল, যেহেতু এটা বাবে নাসরা। সাজাদা ইয়াসজুদু আর সুজুদু, মুজরের আইন কালামে যদি কি হয় পেশ অথবা জবর হয়, তাহলে ইসমে জরফের আইন কালামে কি হয় জবর হয়। মাসজাদুন, দারাসা ইয়াদরুসু থেকে মাদ্রাসাতুন ইসমে জরফ। ওইগুলোর মতো মাসজাদুন, মাগরাবুন, মাশরাকুন হওয়ার কথা, কিন্তু খেলাফে কিয়াস তিনটা শব্দ এখানে বলা হয়েছে, মাগরিব, মাশরিক, কুল্লিল্লাহিল মাগরিব ওয়াল মাশরিক। তারপর মসজিদুন, মসজিদুন সাজাদা ইয়াসজুদু মসজিদুন, খেলাফে কিয়াস আইন কালামে কাসরা দেওয়া হয়। I use করা, ইউজ করা ওয়াহিদ মুজাক্কার গায়েব, ইসফাত ফেলে মাঝে মতলব মজহুল, বাব হইল ইসফাত ফেলে মুজরে মজহুল, বাব হলো বাবে নাসরা। সা, সা শব্দটি ওয়াহিদ মুজাক্কার গায়েব, ইসফাত ফেলে মাঝে মুতলাক মারুফ, বাব হইল বাবে ফাতাহা ইয়াফতাহু। আর সায়ু, সা ইয়াসআ, সা ইয়াসআ শব্দটা মূলত ছিল সাইয়া, জবরের পরে ইয়া হয়, ইয়াতে আলিফ হয়েছে সা, সা সায়া সাও, সাত সাতা সাইনা। মা কানা, কানা ওয়াহিদ মুজাক্কার গায়েব, শব্দটা মূলত ছিল কাওয়ানা, জবরের পরে ওয়াও হয়, ওয়াওটি আলিফ হয়েছে কানা হয়েছে। ইয়াদখুলু জা মুজাক্কার গায়েব, ইসফাত ফেলে মুজারে মারুফ, বাব হলো নাসারা আদ-দুখুলু, দাখালা ইয়াদখুলু নাসারা। খাইফিন জামা মুজাক্কার ইসমে ফাইল, বাব হইল বাবে সামিয়া। খাফা ইয়াখাফু, খাফা মাসদার আল খাউফু, খাফা ইয়াখাফু থেকে ইসমে ফাইল এসে গেল খাইফুন, যেমন কালা ইয়াকুলু থেকে কাইলুন, তাহলে খাইফুন খাইফান খাইফুনা, আর নসব দিলে খাইফিনা। খাইফিনা শব্দটা মূলত ছিল খাউইফিনা, খাইফিনা শব্দটা মূলত ছিল কি খ উই ফিনা, এখানে মূল অক্ষর ওয়াও, এটা ফাইল অনুরোজনে এতটুকু হলো কি ফাইল অনুরোজনে আইন কালিমা ওয়াও হওয়ায় মাঝখানে ওয়াওটি হামজা দ্বারা রূপান্তর হয়েছে খ ইফিনা, খ ইফিনা। লাহুম ফিদ দুনিয়া, দুনিয়া ওয়াহেদ মুয়ান্নাস ইসমে তাফজিল, আর দুনু মাসদার দানা ইয়াদনু বাবে নাসারা, দানা ইয়াদনু থেকে ইসমে জর ইসমে তফজিল হয় কি আদনা, আদনা মানে নগণ্য তুচ্ছ। আদনার মুয়ান্নাস হলো কি দুনিয়া, আদনা আদনায়ান আদনাউন আদানিন, দুনিয়া দুনিয়ায়ান দুনিয়ায়াতুন দুনান। তাহলে দুনিয়া এটা মুয়ান্নাস শব্দ, ওয়াহেদ মুয়ান্নাস ইসমে তাফজিল, পুরো দুনিয়াটা কি মুয়ান্নাস, এখানে বেজাল হয় বেশি। ওয়ালাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম, আযীম ওয়াহেদ মুজাক্কার সিফাতে মুশাব্বাহ। আর আছে ওয়ালিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব, মাশরিক মাগরিব ইসমে জরফ বাবে নাসারা। ফাআইনামা তুওয়াল্লু, তুওয়াল্লু জওয়া মুজাক্কার হাজির, বহস ইসফাত ফেলে মুজারে মারুফ, বাব হইল বাবে তাফঈল, ওয়াল্লা ইউয়াল্লি তাউলিয়া, ইউয়াল্লি ইউয়াল্লিয়ানি ইউয়াল্লুনা, তুওয়াল্লি তুওয়াল্লিয়ানি ইউয়াল্লিনা, তুওয়াল্লি তুওয়াল্লিয়ানে তুওয়াল্লুনা। তুওয়াল্লুনা শেষে একটি নুন ছিল, আইনামা এটা আসমে জাজামা হওয়ার কারণে শেষে নুনটি বিলুপ্ত করেছে তুওয়াল্লু। এ তুওয়াল্লু শব্দটা মূলত ছিল তুওয়াল্লিয়ু, ওয়ালিউন মূলক্ষর। তো তুওয়াল্লু মূলত কি ছিল? তু ওয়াল্লি ইউ, কাসাবর ইয়া তারপরে ওয়াও, কাসাবর ইয়া তারপরে ওয়াও হওয়ায় ইয়ার পেশ লামকে দিয়ে ইয়াটি কি হয়ে গেছে? বিলুপ্ত হয়েছে, তুওয়াল্লু হয়েছে। ইয়ার উপরে পেশ ছিল, পেশটা কাকে দেওয়া হয়েছে? লামকে দেওয়া হয়েছে, তুওয়াল্লু হয়েছে। কাসাবর ইয়া তারপরে ওয়াও হওয়ায় ইয়ার হরকত পরে দিয়ে ইয়াটি বিলুপ্ত হয়ে গেছে। ওয়াকালু ইত্তাখাযাল্লাহ, ক্বালু জা মুযাক্কার গায়েব ইসফাত ফি'লে মাযি মুতলাক মারুফ। আর ইত্তাখাযা, ইত্তাখাযা এই শব্দটা ওয়াহিদ মুযাক্কার গায়েব ইসফাত ফি'লে মাযি মুতলাক মারুফ, বাব হইল কি বাবে ইফতিয়াল। এই শব্দটা মূলক্ষর মানে এক এক জায়গায় এক এক ধরনের থাকে, কোনো জায়গায় থাকে হইল মূলক্ষরে তাখাজা তাখিজা বাবে মানে সুলাসি মুজারদ হইল বাবে সামিয়া, তাখিজা ইয়াত খজু ইয়াত খজু। তাহলে তাখিজা যদি হয় তাহলে ইত্তাখাজা দুইটা একসাথে, এর ভিতরে প্রথমটাকে দ্বিতীয়টা মানে ইদগাম করা হয়েছে, ইত্তাখাজা হয়েছে। তারপর হামজা আছে, যদি মূল অক্ষর হামজা দ্বারা হয় তো এখানে খেলাফে কেস ধরতে হয়, কোরআন শরীফে খেলাফে কেস যথাসম্ভব না ধরা ভালো। এই কারণে তাখিজা তাখাজাল এটাই মূল অক্ষর ধরাটা ভালো। তাখিজা এটা ওই বাইজাউই শরীফে ওখানে দেওয়া আছে যে তাখিজা এটা আখাজার অর্থে মানে গ্রহণ করা, এটাকে তাখাজাল এটাও ধরা যায়, এটাই সবচেয়ে উত্তম।
যেহেতু এটা ধরলে এখানে কোনো খেলাফি কেস লাজেম আসে না। কুল্লুল্লাহু কানিতুন, কানাতা ইয়াকনুতু, এটা হলো জা মুজাক্কার ইসমে ফাইল, বাব হলো বাবে নাসারা আল কুনুতু। বাদিউ সামাওয়াতি, বাদিউ ওয়াহিদ মুজাক্কার সিফাত মুশাব্বাহ, ওয়াহিদ মুজাক্কার সিফাত মুশাব্বাহ, এতটুকু যথেষ্ট। ওয়া ইজা কদা আমরান, কদা ওয়াহিদ মুজাক্কার, ওয়াহিদ মুজাক্কার গায়েব ইসবাত ফেলে মাঝে মুতলাক মারুফ, বাব হলো কি বাবে জরাবা, কদা ইয়াকদি, কদা ইয়াকদি আল কদা ও মাসদার। তাহলে কদা মূলত ছিল কদা ইয়া, জবরের পরে ইয়া হওয়া, ইয়াটি আলিফ হয়েছে, কদা হয়েছে। ফাইন্নামা ইয়াকুল লাহু কুন ফায়াকুন, ইয়াকুলু ওয়াহিদ মুজাক্কার গায়েব মুজারে মারুফ, বাব হলো কি বাবে নাসরা। শব্দটা মূলত ছিল ইয়াকুলু, ওয়াওয়ার পেশ কফকে দিয়ে ওয়াওটি সুকুন হয়েছে, ইয়াকুল হয়েছে। কুন কানা ইয়াকুনু, এর থেকে আমল হলো কি কুন, যেমন কালা ইয়াকুলু থেকে কুল, কুল যেমন ও কবুল ছিল, কুন এটা কি ছিল ও কবুল ছিল। ফায়াকুনু, ফাটা হইল এটা ফায়ে স্বভাবিয়া না, যে আমরের আমরের পরে যে ফায়ে স্বভাবিয়া হয় তাহলে কি আনুজু থেকে নসব দেয়, এটা ফায়ে ফায়ে স্বভাবী না, এটা ফায়ে এস্তানাফিয়া ধরা যায়। ফায়াকু ইয়াকুনু ওয়াহিদ মুজাক্কার গায়েব ইসবাত ফেলে মুজারে মারুফ, বাব হলো বাবে নাসরা। وقال الذين لا يعلمون لولا يكلم, يكلم واحد مذكر غائب ইসবাত ফেলে মুজারে মারুফ, বাব হলো কি বাবে তাফঈল, মাসদার আত-তাকলিমু, কাল্লামা ইউকাল্লিমু ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা, বাবে তাফঈল থেকে। তাতিয়া না, তাতিয়া ওয়াহিদ মুজাক্কার গায়েব ইসবাত ফেলে মুজারে মারুফ, বাব হলো দরাবা। আতা ইয়াতি, ইয়াতি ইয়াতিয়ান ইয়াতুনা, তাতি এটা নসব দিলে তাতিয়া, তাহলে ওয়াহেদ ওয়াহেদ মুয়ান্নাস গায়েব এটা ইসবাত ফেলে মুজারে মারুফ, বাব হলো কি বাবে জরাবা। আল ইতিয়ান মাসদার থেকে। মিসলা কলিম তাশাবাহাত, তাশাবাহাত এটা হলো ওয়াহেদ মুয়ান্নাস গায়েব ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ, বাব হলো কি বাবে তাফাউল। তাশাবাহা ইয়া তাশাবাহু থেকে তাশাবা তাশাবা মাসদার আত তাশাবুহু, তো এটা বাবে তাফাউল। কদ বাইয়ান্না এটা জমা মুতাকাল্লিম ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ, বাব হলো বাবে তাফঈল। বাইয়ানা ইউবাইয়িনু তাবয়িন বর্ণনা করা, বাইয়ানা ইউবাইয়িনু তাবয়িন মানে কি বর্ণনা করা। লিকাউমি ইউকিনুন, ইউকিনুন জমা মুযাক্কার গায়েব ইসবাত ফেলে মুজারে মারুফ, বাব হলো কি বাবে ইফাল। আল ইকান মাসদার আইকানা ইউকিনু, এই ইউকিনুনা এটা মূলত ছিল ইউকিনুনা, ইউকিনুনা কি ছিল ইউকিনুনা, জমার পরে ইয়া হওয়া ইয়াটিকে ওয়াও দ্বারা রূপান্তর করেছে ইউকিনুনা হয়েছে। ইন্না আরসালনাকা, আরসালনা জামা মুতাকাল্লিম ইসফাত ফেলে মাজি মুতলাক মারুফ, বাব হলো কি বাবে ইফাল, মাসদার আল ইরসালু, আরসালা ইউরসিলু, বাশির ওয়া নাজির, দুটাই ওয়াহিদ মুজাক্কার সিফাত মুশাব্বাহ। লা তুসআলু, লা তুসআলু ওয়াহিদ মুজাক্কারে হাজির, ওয়াহিদ মুজাক্কারে হাজির, নফি ফেল মুজারে মজহুল, বাব হলো কি বাবে ফাতাহা, লা তুসআলু। আন আসহাবিল জাহিম, আসহাব জমা মুজাক্কার ইসমে ফাইল, বাব হলো কি বাবে সাহিবা আসহাবু, এটা হলো বাবে সামিয়া, সাহিবুন জমা আসহাব, তো জমা মুজাক্কার মুকাসসার ইসমে ফাইল। তাহলে এই ছিল সতেরো নং পৃষ্ঠার সবক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।